আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভির নিয়মিত প্রাকৃতিক ভেষজ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম গুরুত্বপূর্ণ ভেষজ পর্ব নিয়ে। আজকের পর্ব নাম্বার পাঁচ। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকের ভেষজ বিষয় মহা ঔষধি তুলসী গাছ, রোগবালাইয়ের জম, ভেষজ পর্ব পাঁচ। তুলসী ইংরেজি নাম হোলি বাসিল বা তুলসী, বৈজ্ঞানিক নাম অচিমম স্যাংটাম, একটি ওষুধি গাছ। তুলসীর অর্থ যার তুলনা নেই। তুলসী গাছের নানা ঔষধি ব্যবহার রয়েছে। সর্দি, কাশি, ঠান্ডা লাগা ইত্যাদি নানা সমস্যায় তুলসীর ব্যবহার করা হয়। এই গাছের রস কৃমি ও বায়ুনাশক ঔষধ হিসাবে এই গাছের ব্যবহার্য অংশ হলো এর রস, পাতা এবং বীজ। বাংলাদেশে যে চার প্রকার তুলসী গাছ দেখা যায় সেগুলি হলো বাবুই তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, শ্বেত তুলসী। ঔষধের কাজে একটির পরিবর্তে আরেকটি ব্যবহার করা যায়। তুলসী পাতার জাদুকরী রূপ। ব্রিটিশরা যখন ভারতে পা রাখে তখন মশার অত্যাচার থেকে বাঁচতে তুলসী শরণাপন্ন হয়। তারা বাংলোর চারিদিকে তুলসী ও নিমের গাছ লাগিয়ে নিল। ব্রিটিশদের বিস্ময়ে পরিণত হয় তুলসী গাছ। তারা একে বলতো মসকিউটো প্লান্ট। তার মানে মশা তাড়াতে তুলসী তার নামের মতোই কাজ করে, যার কোনো তুলনা হয় না। পোলট্রির জন্য এই জাদুকরী গাছের অন্যান্য কিছু গুণ, যেমন খামারে অতিরিক্ত মশার উৎপাত থেকে রক্ষা পেতে তুলসীর রস পানিতে মিশিয়ে নিয়মিত স্প্রে করতে পারলে জীবাণুর পাশাপাশি মশাও পালাবে। তারপর তুলসী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, এগুলো রক্ত পরিশুদ্ধ করে। পানিতে তুলসী পাতার সঙ্গে এলাচ, গোলমরিচ ফুটিয়ে নিলে সেই পানি পোলট্রিকে খাওয়ালে নিমিষেই জ্বর চলে যায়। যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ তুলসী পাতা অনন্য, যেমন জীবাণুনাশক ও সংক্রমণ শক্তিনাশক উপাদান।
তারপরে পোলট্রি ইনফ্লুয়েঞ্জা এবং ঠান্ডা সর্দিতে তুলসী পাতার সঙ্গে মধু ও আদার রস মিশ্রণ দারুণ কাজ করে। তুলসী পাতায় তৈরি হালকা গরম পানি পাকস্থলী পরিষ্কার রাখে, দেহ থেকে বিষাক্ত উপাদান দূর করে এই তুলসী। তুলসীকে নার্ভের টনিক বলা হয়। তুলসী পাতা পাকস্থলী ও কিডনি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তুলসী পাতা হলো প্রোফাইলেটিক, যা পোকামাকড় কামড় দিলে উপশম করতে সক্ষম হয়। পোকার কামড়ে আক্রান্ত স্থানে তুলসী পাতার তাজা রস লাগিয়ে রাখলে কামড়ের ব্যথা ও জ্বালা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়। তুলসী অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে, ছত্রাক ও জীবাণুনাশক হিসাবে কাজ করে। পোলট্রির চোখ ফোলা, পানি পড়া কমাতে তুলসী পাতার রসের সাথে খাঁটি মধু মিশিয়ে লাগিয়ে মুছে দিলে ভালো কাজ করে। পোলট্রির শরীরে যে কোনো অংশ কেটে গেলে কিংবা যে কোনো আঘাত বা ক্ষত হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুলসী পাতার রস দিয়ে লেপে দিলে সাথে সাথে জ্বালা যন্ত্রণা কমে যায়। তুলসীর অ্যালকোহলিক নির্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অনেক সময় পোলট্রি কোনো কারণ ছাড়াই ময়লা কিছু খেয়ে ফেললে পেটে সমস্যা হয়ে থাকে। এক্ষেত্রে দুবেলা দু ফোঁটা তুলসীর রস খাইয়ে দিলে ম্যাজিকের মতো কাজ করে। ব্যবহার বিধি: তুলসী পাতার রস এক চা চামচ এক লিটার পানিতে পাঁচ মিলি, তুলসী পাতার গুঁড়া এক চা চামচ এক লিটার পানিতে মানে পাঁচ গ্রাম, তুলসী পাতা বাটা এক চা চামচ এক লিটার পানিতে, তুলসী পাতা সিদ্ধ পানি লিটারে দশ থেকে বারোটা পাতা দিয়ে সপ্তাহে কমপক্ষে তিন দিন সকালের প্রথম পানিতে ব্যবহার করতে হয়। সতর্কীকরণ: তুলসী পাতা অবশ্যই রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো দু মাসের বেশি সংরক্ষণ করা যাবে না, এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। তুলসী পাতা সেদ্ধ পানি তিন দিন পর্যন্ত রাখা যাবে। ভেষজ মিশ্রিত পানি ছয় ঘন্টার বেশি রাখা যাবে না। নিয়মিত তুলসী ব্যবহারের ফলে খামারে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যাপক উপকার পাওয়া সম্ভব। সবচেয়ে বড় ব্যাপার, ওষুধের খরচ কমে যাবে। অধিকাংশে প্রকৃতিতে সব রকমের ওষুধই বিদ্যমান। তুলসী হলো রোগবালাইয়ের যম। সকল প্রকার রোগবালাইকে ঝেঁটিয়ে বিদায় করতে এক্সপার্টের ভূমিকা পালন করে। তাই আমাদের উচিত খামারে তুলসী পাতার ব্যবহার বাড়িয়ে উপকৃত হওয়া, প্রয়োজনে বিশেষ জায়গা নির্ধারণ করে তুলসী গাছ লাগানো। তো দর্শক, নিত্য নতুন তথ্যবহুল এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পথ এগ্রোর সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।